এতদিন পর্যন্ত সিভিক ভলেন্টিয়ারদের কোথাও কোনো বদলির নিয়ম ছিল না, তবে এবার সেই নিয়ম চালু করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। সিভিক ভলেন্টিয়ারদের বদলির এই সুবিধা পাবেন বিবাহিতা মহিলা সিভিক ভলেন্টিয়াররা। যে সকল মহিলা সিভিক ভলেন্টিয়াররা বিয়ের আগে কাজে নিযুক্ত হয়েছিলেন এবং বিয়ে হয়েছে নিজের জেলা বাদ দিয়ে অন্য কোনো জেলায়, তারা মূলত এই সুবিধাটা নিতে পারবেন। অনেক ক্ষেত্রেই দেখা গেছে মহিলা সিভিক ভলেন্টিয়াররা তাদের বিয়ের আগেই কাজে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তাদের বিয়ে হয়েছে অনেক দূরে কোনো জায়গায় বা অন্য কোনো জেলায়। এমন পরিস্থিতিতে সিভিক ভলেন্টিয়ারদের বেতন খুব বেশি না হওয়ার কারণে স্বামী সংসার ছেড়ে অন্য জায়গায় থাকার ক্ষেত্রে নানা সমস্যায় তাদেরকে পড়তে হতো। এই সমস্যা দূর করার জন্যই বিবাহিতা মহিলা সিভিক ভলেন্টিয়ারদের বদলির নিয়ম চালু করা হয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এমন বদলির জন্য কিভাবে আবেদন করতে হবে, how to apply for transfer. বিবাহিতা সিভিক ভলেন্টিয়ারদের সুবিধা অসুবিধার কথা মাথায় রেখে West Bengal Police State Welfare Committee এই বিষয়ে নবান্নের কাছে একটা আবেদন জানিয়েছিল। বিষয়টা গুরুত্বপূর্ণ এবং গুরুতর, যার পরিপ্রেক্ষিতে নবান্ন এই আবেদন সম্পূর্ণরূপে মেনে নিয়েছে। এরপরই শনিবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এই বিষয়ে একটা নির্দেশিকা জারি করেন। এছাড়াও কিভাবে এই প্রক্রিয়ায় বদলি করা হবে তা নিয়ে একটা খসড়া তৈরি করা হয়েছে। যে সকল বিবাহিতা সিভিক ভলেন্টিয়াররা তাদের বাপের বাড়ির কাছাকাছি কোনো থানার পরিবর্তে শ্বশুরবাড়ির কাছাকাছি কোনো থানায় বদলি চান, তাদের প্রথমেই বর্তমান কর্মস্থলের অফিসারদের কাছে আবেদন জানাতে হবে। অর্থাৎ যে থানায় আপনি বর্তমানে কাজ করছেন সেই থানার অফিসারের কাছে আপনাকে একটা আবেদন করতে হবে, একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে। আবেদন জানানোর সময় ওই সিভিক ভলেন্টিয়ারের কোন জেলায় বিয়ে হয়েছে সেই তথ্য সেখানে লিখে দিতে হবে। এই সমস্ত তথ্য দেওয়ার পর কর্মস্থলের অফিসাররা সেই আবেদনপত্র পাঠিয়ে দেবেন সংশ্লিষ্ট জেলার পুলিশ অফিসারদের কাছে। অর্থাৎ আপনি আপনার ওসির কাছে একটা আবেদন লিখে দিলেন যে আমি অমুক থানায় যেতে চাই, আমার অমুক জায়গায় বিয়ে হয়েছে। এবার আপনার ওসি সেটা ফরওয়ার্ড করে দিল সেই ওসির কাছে যেখানে আপনি যেতে চাইছেন। সেখান থেকে যদি সবুজ সংকেত পাওয়া যায়, অর্থাৎ গ্রিন সিগন্যাল পাওয়া যায়, তাহলেই পুরাতন জেলা ছেড়ে নতুন জেলায় কাজে যোগ দেওয়ার অনুমতি পাওয়া যাবে। খুবই সহজ ব্যাপার, আপনি শুধু একটা দরখাস্ত লিখবেন। কমিশনারেট এলাকায় হলে কমিশনার এবং অন্যান্য জায়গার ক্ষেত্রে জেলা সুপার পুলিশ সুপারের কাছে আবেদনটা করতে হবে। আবার যদি একই রেঞ্জের অন্য কোনো পুলিশ জেলায় বদলি চাওয়া হয়, সেক্ষেত্রে রেঞ্জ ডেপুটি ইন্সপেক্টর অফ পুলিশের কাছে আবেদনটা জানাতে হবে। অন্যদিকে জোন অথবা কমিশনারেটের বাইরে যদি বদলির দরকার হয়, সেক্ষেত্রে আবেদন জানাতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাইরেক্টরেটে। আশা করছি বন্ধুরা আপনাদেরকে খুলে বোঝাতে পারলাম। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, সকলকে জানতে সাহায্য করবেন। খুবই ইম্পর্ট্যান্ট, এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুল করবেন না, চ্যানেলে জুড়ে থাকুন নতুন ভিডিও।